নমস্কার বন্ধুরা, Tanusreer rannaghor-এ সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি অন্য একটা ভিডিও নিয়ে। আজকে আমি তৈরি করব মোচার বড়া। চলুন দেখে নিই এই কুড়মুড়ে মোচার বড়া আমি কিভাবে তৈরি করি। মোচার বড়া করার জন্য আমি প্রথমেই যেটা করব সেটা হলো আমি একটুখানি ডাল ভিজিয়ে রাখবো। দেখুন, আমি এখানে চার ভাগের এক ভাগ ছোলার ডাল নিয়েছি, আর নিয়েছি ওয়ান টেবিল স্পুন মটর ডাল, আর নিয়েছি ওয়ান টেবিল স্পুন গোবিন্দভোগ চাল। আপনারা চাইলে এখানে এমনি আতপ চালও ব্যবহার করতে পারেন। এই তিনটে উপকরণকে আমি ভালো করে ধুয়ে পাঁচ থেকে ছ ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেবো। এইভাবে একবার ডালের বাটা দিয়ে মোচার বড়া করে দেখবেন খুব ক্রাঞ্চি হয়। আমি এটাকে এবার ধুয়ে ভিজিয়ে রাখছি। দেখুন, আমি চাল ডালটা সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার আমি এটা জল দিয়ে ভিজিয়ে রাখবো কম করে ছ ঘন্টার জন্য। আপনাদের কাছে যদি সময় কম থাকে তাহলে আপনারা তিন ঘন্টার জন্য এটাকে ভিজিয়ে রাখতে পারেন, কিন্তু সেক্ষেত্রে একটু উষ্ণ। ফিরে এলাম ছ ঘন্টা বাদে। দেখুন আমার চাল আর ডালটা ভিজে কত বড় বড় হয়ে গেছে, কত সুন্দর দেখতে হয়েছে। আমি এবার এটাকে মিক্সির জারের মধ্যে দিয়ে একটা ফাইন পেস্ট বানিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম অল্প একটু জল। দেখুন আমার ডালটা খুব সুন্দর করে আমার পেস্ট করা হয়ে গেছে। মোচার বড়ায় দেওয়ার জন্য আমি একটা ভাজা মশলা করে নেব। তার জন্য নিয়েছি টু স্পুন গোটা জিরে, শুকনো লঙ্কা, জয়িত্রী, লবঙ্গ, এলাচ আর একটুখানি দারচিনি। এগুলো আমি একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি। আমি মশলাগুলোকে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের জন্য একটুখানি ভেজে নেব। ভাজা হয়ে গেলে এটাকে ঠান্ডা করে আমি মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নেব। দেখুন আমার মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি এটা গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। আমি এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। দেখুন মশলাটা আমার গুঁড়ানো হয়ে গেছে, কি সুন্দর গুঁড়ো হয়েছে। এবার আমরা অন্যান্য উপকরণগুলো দেখে নিই। আমি কিছুটা সেদ্ধ মোচা নিয়ে নিয়েছি। এই দেখুন, নিয়েছি একটা আলু, আলুটাকে সেদ্ধ করে মেখে রেখেছি। ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর একটুখানি জিরে, একটু আদা কুড়ে রেখেছি, আর নিয়েছি একটা ছোটো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটাকে কুচি করে রেখেছি। নিয়েছি স্বাদ মতো চিনি, নুন, জিরে গুঁড়ো আর কিছু বাদাম, চিনে বাদাম আমি ভেজে রেখেছি। আমি প্রথমে এই মোচাটা আর আলু সেদ্ধটাকে খানিকটা কষিয়ে নেব। দেখুন আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আমার তেলটা তেতেও গেছে। এর মধ্যে ফোড়নটা দিয়ে দিলাম।
দিয়ে দিলাম আদা কুচিটা আর লঙ্কাটা। এর মধ্যে আমি সামান্য একটু হলুদ দিয়ে দেবো, বেশি হলুদ আমি ব্যবহার করছি না, অল্প একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে দিলাম জিরের গুঁড়োটা। আচ্ছা, আমি যেটুকু নুন নিয়েছিলাম তার মধ্যে থেকে অর্ধেকটা দিয়ে দিলাম। চিনিও তাই হাফটা চিনি দিয়ে দিচ্ছি, আর হাফটা যখন মাখবো তখন দেবো। মশলাগুলো ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি আলুটা আর মোচাটা দিয়ে দেবো। দিয়ে দিলাম আলুটা। এবার মোচাটা এর মধ্যে দিয়ে দেবো। এবার সব উপকরণগুলোকে ভালো করে নেড়ে নেড়ে কষিয়ে নেব। আর মোচাটা সম্পূর্ণ কষানো হয়ে গেছে, দেখুন অনেকটা শুকিয়ে গেছে। আমি এবার গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। একটু ঠান্ডা করে আমি এটাকে আবার মেখে নেব ডাল বাটা দিয়ে। আমি মোচাটাকে বাটির মধ্যে তুলে নিয়েছি, দেখুন। আমি এর মধ্যে এবার ডাল বাটাটা দিয়ে দেব। দিয়ে দেবো ভাজা মশলা, যে ভাজা মশলাটা আমি করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা দিয়ে দেব। বাকি চিনিটাও সেটাও দিয়ে দিচ্ছি। একটুখানি নুন রয়েছে সেটা আমি দিয়ে দিলাম। এবার সব কিছু ভালো করে মেখে নেব।
একটু পাতলা পাতলা রয়েছে, বেশি আঁট হয়নি, ওই জন্য আমি একটু বেসন দিচ্ছি। এখানে আমি টু টেবিল স্পুন বেসন নিয়েছি, দেখি কতটা লাগে সেই মতো দিয়ে দেবো। আর দিয়ে দিলাম বাদামটা। বাদামটা আমি একটুখানি ভেঙে রেখেছিলাম।
আমি যেটুকু বেসন নিয়েছিলাম পুরোটাই এখানে লেগে গেছে।
আমার মাখাটা হয়ে গেছে। এবার আমি এটাকে মিনিমাম পনেরো মিনিটের জন্য একটু চাপা দিয়ে রেখে দেবো। আপনাদের হাতে সময় থাকলে আপনারা আধ ঘন্টা এটাকে চাপা দিয়ে রাখতে পারেন। আমি ফিরে এলাম পনেরো মিনিট বাদে। আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দেখুন তেলও দিয়ে দিয়েছি, তেলটা একটু তেতেও গেছে। এবার আমি বড়াগুলো এর মধ্যে আস্তে আস্তে ছেড়ে দেবো। বড়াগুলো দেওয়ার সাথে সাথেই আমি উল্টাবো না, এক পিঠটা ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে আমি উল্টে দেবো। আমার একটা পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি আস্তে আস্তে এগুলোকে উল্টে দিচ্ছি। একটা পিঠ ভাজতে আমার মোটামুটি দেড় থেকে দু মিনিট মতো সময় লেগেছে। আমার এই বড়াগুলো ভাজা হয়ে গেছে, দেখুন আমি এবার এগুলোকে তুলে নিচ্ছি।
একবার এইভাবে বাড়িতে মোচার বড়া যদি বানিয়ে খান তাহলে আর দোকান থেকে মোচার চপ কিনে খাওয়ার ইচ্ছেটাই আপনাদের চলে যাবে। বর্ষার দিনে সন্ধে চায়ের সাথে এই রকম কুড়মুড়ে মোচার বড়া, উফ, ভাবলেই জিভে জল চলে আসে, তাই না? তাহলে আর দেরি কেন, আপনারাও বাড়িতে ঝটপট বানিয়ে ফেলুন এই মোচার বড়া। এইগুলো প্রায় ভাজা হয়েই এসছে, আর এক আধ মিনিট ভাজলেই হবে। আমার এইগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলো তুলে নিচ্ছি। তেলটা একটু কমে এসছে, তাই একটুখানি তেল দিয়ে দিচ্ছি। এইভাবেই আমি সবকটা বড়া ভেজে নেব। এই বড়াগুলো একটু সময় নিয়ে ধরে ধরে ভাজবেন মিডিয়াম হিটে, তাহলে খুব সুন্দর ক্রাঞ্চি হয়। আমার সবকটা বড়াই প্রায় ভাজা হয়ে এসছে, আমি এবার এগুলোকে তুলে নিচ্ছি।
দেখুন আমার সবকটা বড়া ভাজা হয়ে গেছে, কি সুন্দর দেখতে হয়েছে কুড়মুড়ে মোচার বড়া। দেখুন কি সুন্দর আওয়াজ হচ্ছে, কতটা ক্রাঞ্চি হয়েছে এগুলো। আপনারাও একবার এইভাবে কিন্তু অবশ্যই বানাবেন। আর আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই থাক, ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।